বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত সরকার। এই সুবিধার আওতায় বাংলাদেশ ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে নেপাল, ভুটান ও মিয়ানমারের মতো তৃতীয় দেশে সহজে পণ্য পাঠাতে পারত। এখন সেই সুবিধা বাতিল করল মোদী সরকার। এই হচ্ছে আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র। ভারতের মতো বন্ধু যাদের আছে তাদের আর শত্রুর প্রয়োজন নেই। তবে এই খবরে হাত গুটিয়ে বসে নেই ইউনুস সরকারের প্রশাসন। ইটের বদলা পাটকেলে দিতে এবার ২৬ লাখ ভারতীয়কে এদেশ থেকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান চলছে। প্রশ্ন হচ্ছে, ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল, বাংলাদেশের অর্থনীতিতে কি প্রভাব পড়বে? ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে কি বার্তা দিতে চাচ্ছে ভারত? এসব বিষয়ে আলোচনা করব আমাদের এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী একটা প্রেজেন্টেশন দেন। সেই প্রেজেন্টেশন চিত্রে তিনি দেখালেন নেপাল, ভুটান আর সেভেন সিস্টার্সে বাণিজ্যের অপার সম্ভাবনা। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, এই প্রেজেন্টেশনের পরপরই বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিয়েছে ভারত। ভারতের ভূমি ব্যবহার করে আমরা নেপাল, ভুটানে শত শত কোটি টাকার ব্যবসা করে এসেছি। আপনারা যারা নেপালে ঘুরতে গিয়েছেন দেখবেন সেখানে আমাদের বাংলাদেশি পণ্যের একটা বিশাল বাজার। বিশেষ করে প্রাণের জুস, চিপস ইত্যাদি অনেক জনপ্রিয় সেখানে। সবগুলো পণ্যই পরিবহন হতো ভারতের ওপর দিয়ে। শুধু নেপালের সাথে ছিল ৫৩ মিলিয়ন ডলারের বাণিজ্য। আজকের পর থেকে বাংলাদেশের কোনো পণ্য ভারতের ওপর দিয়ে তৃতীয় কোনো দেশে যেতে পারবে না। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয়া মানে ভারতের স্থল জলপথ ব্যবহার করে তৃতীয় দেশে রপ্তানি কিংবা আমদানি সুবিধা থেকে বঞ্চিত হতে যাচ্ছে বাংলাদেশ। ভারতের এয়ার ও গ্রাউন্ড কার্গো ফ্যাসিলিটি ব্যবহার করে বাংলাদেশ সারা বিশ্বে তাদের গার্মেন্টস পণ্য সহ সব ধরনের রপ্তানিযোগ্য পণ্য বাইরে পাঠাত। এখন ভারত সেই সুবিধাটা বাতিল করে দিল। তবে বিশেষজ্ঞরা বলছে, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে হলে ভারত নির্ভরশীলতা কাটিয়ে উঠতে হবে। ভারত পথ বন্ধ করলেও বাংলাদেশকে বিকল্প পথ খুঁজতে হবে। হয়তো সেক্ষেত্রে বাংলাদেশের খরচ সামান্য বাড়তে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত বাংলাদেশের রফতানি খাতের প্রতিযোগিতা সক্ষমতাকে হুমকির মুখে ফেলবে। তৈরি পোশাক, চামড়াজাত পণ্য, হালকা প্রকৌশল পণ্য ও ওষুধ, এই কয়েকটি খাতে প্রতিনিয়ত দ্রুত ও নির্ভরযোগ্য ডেলিভারির প্রয়োজন পড়ে। সেখানে অতিরিক্ত সময় ও খরচ রফতানিকারকদের বাজার হারানোর ঝুঁকিতে ফেলবে। বিজিএমইএ এর সাবেক পরিচালক ও বাংলাদেশ অ্যাপারেল এক্সচেঞ্জের ব্যবস্থাপনা পরিচালক মহিউদ্দিন রুবেল জানান, ভারতীয় ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য এক নতুন ধাক্কা। তিনি বলেন, আমরা এমন একটি সময়ে এই সিদ্ধান্ত পেলাম যখন বাণিজ্যিক সম্পর্ক ও অর্থনৈতিক পরিবেশের মধ্যে চাপ বৃদ্ধি পেয়েছে। এ ধরনের সিদ্ধান্ত দেশের বাণিজ্যিক পরিবহন ব্যবস্থায় আরও জটিলতা তৈরি করতে পারে। বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুসারে স্থলবেষ্টিত দেশগুলোকে অবাধ ও নিরবিচ্ছিন্ন ট্রানজিট সুবিধা দিতে হয়। তবে ভারত বাংলাদেশের জন্য এই সুবিধা বাতিল করায় বিশেষ করে ভুটান, নেপাল ও মিয়ানমারের মতো পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ও পরিবহন ব্যবস্থায় অন্তরায় সৃষ্টি হতে পারে। এ প্রসঙ্গে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেছেন, ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশের রফতানি প্রবাহে গুরুত্বপূর্ণ বাধা সৃষ্টি করতে পারে, যা আগামী দিনগুলোতে আঞ্চলিক বাণিজ্যের ক্ষেত্রে ক্ষতি করতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, ভারতীয় এই পদক্ষেপ বাংলাদেশের জন্য শুধু একটি বাণিজ্যিক সমস্যা নয়, বরং আঞ্চলিক কূটনৈতিক সমীকরণেও এর প্রভাব পড়বে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে পারস্পরিক বাণিজ্য সম্প্রসারণের ক্ষেত্রে ভারতের এই পদক্ষেপ একটি বড় বাধা সৃষ্টি করতে পারে। বাংলাদেশের জন্য এটি একটি সংকট, যেখানে আঞ্চলিক বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে প্রতিবেশী দেশের সঙ্গে বিরোধ বাড়তে পারে। ভারতের পক্ষ থেকে বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের ঘোষণায় সাময়িক বড় কোনো বিপর্যয় না হলেও ভবিষ্যতের আঞ্চলিক সম্ভাবনার পথে এটি একটি বাধা তৈরি করেছে বলে মন্তব্য করেছেন বিজিএমইএ এর সাবেক সভাপতি ও বিশিষ্ট উদ্যোক্তা ডক্টর রুবানা হক। তিনি বলেন, বাংলাদেশ সবসময় সরাসরি জাহাজ যোগে পণ্য পরিবহনকেই অগ্রাধিকার দিয়েছে। এখন পর্যন্ত ভারতের মাধ্যমে ট্রান্সশিপমেন্ট খুব একটা উল্লেখযোগ্যভাবে ব্যবহার হয়নি, ফলে সরাসরি রফতানিতে তাৎক্ষণিক বড় প্রভাব পড়বে না। তবে এটি অবশ্যই আমাদের আন্তঃআঞ্চলিক সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও বিজিএমইএ এর সাবেক সভাপতি ডক্টর রুবানা হক বলেন, ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য একটি সংকট নয়, বরং এটি আমাদের রফতানি ব্যবস্থার বিকল্প উপায় খোঁজার সুযোগ তৈরি করতে পারে। আমাদের বন্দর সক্ষমতা বাড়ানো, বিকল্প রফতানি রুট তৈরি করা এবং আঞ্চলিক সহযোগিতার নতুন কাঠামো গড়ে তোলা অত্যন্ত জরুরি। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য আঞ্চলিক সহযোগিতায় কিছুটা অন্তরায় সৃষ্টি করতে পারে, তবে এর মাধ্যমে নতুন কৌশল গ্রহণের সুযোগও রয়েছে। বাংলাদেশের বন্দর সক্ষমতা বাড়ানোর পাশাপাশি বিকল্প রফতানি রুট তৈরির জন্য কৌশলগত পরিকল্পনা গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এর মাধ্যমে বাংলাদেশের ব্যবসায়ীরা বৃহত্তর আঞ্চলিক সহযোগিতা ও আন্তর্জাতিক বাণিজ্যিক রুটগুলোর দিকে নজর দিতে পারেন। বিশেষজ্ঞদের মতে, এই সংকট উত্তরণে বিকল্প ব্যবস্থা যেমন চট্টগ্রাম ও মোংলা বন্দরের সক্ষমতা বৃদ্ধি, বন্দর পরিবহন সমন্বয় এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে দ্বিপক্ষীয় বা আঞ্চলিক চুক্তি পুনর্গঠন করা জরুরি হয়ে পড়েছে। এ অবস্থায় দেশের রফতানি খাতের জন্য নতুন করে রফতানি কৌশল ও বাজার বহুমুখীকরণের ওপর গুরুত্ব দেওয়ার পরামর্শ দিয়েছেন অর্থনীতি বিশ্লেষকরা। উল্লেখ্য, ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইড লাইনে ইউনুস মোদি দুই নেতার মধ্যে 40 মিনিট ব্যাপী বৈঠকের পরে বাংলাদেশের পক্ষ থেকে যে সংবাদ বিবৃতি দেওয়া হয়, সেটি নিয়ে ভারতীয়দের পক্ষ থেকে অসন্তোষ প্রকাশ করা হয়। ভারতীয় সরকারের সূত্রকে উদ্ধৃত করে সংবাদ মাধ্যমে বলা হয়, বাংলাদেশের বক্তব্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এর কয়েকদিন পরে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একটি বার্তা দিতে চাইছে দিল্লি। এ বিষয়ে সাবেক একজন কূটনীতিক বলেন, কূটনীতি কখনো মিডিয়ার মাধ্যমে করা যায় না। স্পর্শকাতর বিষয়ে সবসময় সাবধানে মন্তব্য করাই শ্রেয়। বাংলাদেশ ও ভারত উভয় পক্ষ থেকে মিডিয়া ব্যবহার করে কূটনৈতিক বক্তব্য দেওয়ার একটি চেষ্টা আছে। এগুলো ভালো সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে অন্তরায়। আরেকজন কূটনীতিক বলেন, ভারতীয়রা বাংলাদেশের জন্য যে সুবিধা বাতিল করেছে সেটির ব্যবহারিক মূল্য কম। অত্যন্ত কম সংখ্যক পণ্য ট্রান্সশিপমেন্ট সুবিধায় নেপাল বা ভুটানে পাঠানো হয়। সেদিক থেকে বিবেচনা করলে ভারতের সিদ্ধান্তে বাংলাদেশের বড় কোনো ক্ষতি হবে না এবং আমার ধারণা দিল্লি এটি বুঝে শুনে করেছে। এদিকে অনেকেই বলছে, কোনো মতেই ভারতের সাথে নতজানু সম্পর্কে যাওয়া যাবে না। ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা তুলে নিয়েছে, এখন বাংলাদেশেরও উচিত পাল্টা পদক্ষেপ নেওয়া। সেই পাল্টা পদক্ষেপ অনুযায়ী ভারতের উচিত এদেশে কাজ করা ভারতীয়দের বাংলাদেশ থেকে তাড়িয়ে দেয়া। বাংলাদেশে ২৬ লক্ষ ভারতীয় চাকরি করে জানিয়ে অবিলম্বে তাদেরকে অব্যাহতি দিয়ে সেখানে বাংলাদেশি নাগরিকদের নিয়োগ দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে সভাপতির বক্তব্যে অন্তর্বর্তী সরকারের প্রতি এই আহ্বান জানান তিনি। ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে এনপিপির উদ্যোগে এই কর্মসূচি হয়। সুপ্রিয় দর্শক, আপনিও কি চান প্রতিবাদ হিসেবে বাংলাদেশ যেন এদেশ থেকে ভারতীয়দের তাড়িয়ে দেয়? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।